Hello guys, Narayan Bhandar scheme West Bengal 2024 apply online eligibility. Lakshmi ভাণ্ডারের চেয়েও বড় প্রকল্প নারায়ণ ভান্ডার প্রকল্প। স্কিমের জন্য আবেদন করতে ব্যবহারকারীকে নিচের প্রদত্ত পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর গাইস, আপনাদের মনে যদি কোনো ডাউট থেকে থাকে, আমি সন্দীপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো লক্ষ্মী ভাণ্ডারের চেয়েও বড় প্রকল্প নারায়ণ ভান্ডার প্রকল্প। এই Narayan Bhandar scheme West Bengal জুড়ে চালু হতে চলেছে। প্রতি মাসে 2000 টাকা করে দেয়া হবে এই নারায়ণ ভান্ডার প্রকল্পের মাধ্যমে। বিজেপি সভাপতি ও সংসদ শ্রী সুকান্ত মজুমদার 27শে ডিসেম্বর 2023-এ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পাল্টা চাল দিতে এই নারায়ণ ভান্ডার প্রকল্পের ঘোষণা করার সিদ্ধান্ত নেয়। তো Narayan Bhandar scheme সম্পর্কিত A to Z তথ্য আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। আগামী দিনে কেন্দ্রীয় সরকার নারায়ণ ভান্ডার প্রকল্প চালু করবে। পশ্চিমবঙ্গ বিজেপি পার্টি মহিলাদের জন্য রাজ্য সরকারের লক্ষ্মী ভাণ্ডার স্কিম নারায়ণ ভান্ডার প্রকল্পের সাথে প্রতিক্রিয়া জানিয়েছে। এই প্রকল্পের লক্ষ্য সরাসরি 2000 টাকা করে আর্থিক সাহায্য সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হবে। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচনের বিজেপি দল জিতলেই এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে বলে জানা গেছে। আর যদি দল হারে, তাহলে রাজ্যের মহিলারা রাজ্য সরকারের লক্ষ্মী ভাণ্ডার যোজনার সুবিধা পেতেই থাকবেন। প্রকল্পের নাম লিখাবার জন্য আবেদনকারীদের অবশ্যই নিম্নলিখিত যোগ্যতার মানদণ্ড পূরণ করতে হবে। যেমন প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, আবেদনকারীর বয়স 25 বছরের উপরে হতে হবে, প্রার্থীকে নিম্ন আয়ের গোষ্ঠী হতে হবে, আবেদনকারীর সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র থাকতে হবে, পরিবারের বার্ষিক আয় 1,20,000 টাকার কম হতে হবে, 25 বছরের বেশি বিবাহিত এবং অবিবাহিত ছেলেমেয়েরা উভয়ই প্রকল্পে আবেদন করতে পারবে। এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে আবেদনকারীর যেসব নথিগুলোর প্রয়োজন পড়বে সেগুলি হলো passport size photo, Aadhaar card, voter card, domicile certificate, caste certificate, bank account and IFSC code details, income certificate, mobile number. এই প্রকল্প এখন বাস্তবায়ন হয়নি, তাই সরকার এখন পর্যন্ত Narayan Bhandar scheme অফিসিয়াল ওয়েবসাইটে সাধারণ জনগণের আবেদন করার জন্য প্রকাশ করেনি। এই প্রকল্প বাস্তবায়ন এবং অফিসিয়াল ওয়েবসাইটে সরকার প্রকাশ করলেই আপডেটের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। এই স্কিমের জন্য আবেদন করতে ব্যবহারকারীকে নিচের পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। প্রথমত স্কিমের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপর স্কিমের ওয়েবসাইটের হোম পেজটি খুলে যাবে, তারপর রেজিস্টার লিঙ্কে ক্লিক করতে হবে, রেজিস্ট্রেশন ফর্মটি স্ক্রিনে চলে আসবে। এরপর মোবাইল নাম্বার বসিয়ে ওটিপি দ্বারা ভেরিফাই করে নেবেন। এরপর গাইস, এখন নাম, bank account, email ID, mobile number, ঠিকানা ইত্যাদির মতো প্রয়োজনীয় সমস্ত বিবরণ দিয়ে ফর্মটি পূরণ করে নেবেন। এরপরে সমস্ত প্রয়োজনীয় নথিগুলোকে আপলোড করবেন। অবশেষে নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ করতে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। পোর্টালে লগ ইন করতে ব্যবহারকারীকে নিচের পদক্ষেপগুলি ফলো করতে হবে। প্রথমত স্কিমের অফিসিয়াল ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে হোম পেজটি খুলে যাবে, তারপর লগ ইন বাটনে ক্লিক করুন। এখন আপনার নিবন্ধিত ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড এবং ক্যাপচার কোডটি লিখুন। এরপরে আপনার নিবন্ধিত অ্যাকাউন্টে লগ ইন করতে লগ ইন বাটনে ক্লিক করুন।
তাহলে কিন্তু আপনাদের লগ ইন হয়ে যাবে এই পোর্টালে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো আপনাদের ডাউট থেকে থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করে দিবেন, আর গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।